ওরে বাবা রে বাবা, এখন যেন আমি কী রান্না করুম ভাবতে ভাবতে আমি সময়টা পাইতাছি না। এখন ভাইবা পাইলাম আমি, এখন আমি কলা নিয়ে আসলাম। এখন আমি কলা নিয়ে আইসা এখন আগে আমার মাছের ভিতরে মাছের আয়োজনটা করতে হইব। মাছে আগে আমি লেবু চিপটাই দিতেছি। লেবুটা যদি না দেই মাছটা কোনো গন্ধে খাওয়াই যাবে না। মানুষ কয় পাঙ্কাশ মাছ, পাঙ্কাশ মাছ বলে মুখেই দেওয়া যায় না, কিন্তু পাঙ্কাশ মাছের মতন পাঙ্কাশ মাছ যদি রাঁধতে পারেন আপনি ভালোভাবে মশলায় মশলাই করে রাঁধতে পারেন, তাহলে পাঙ্কাশ মাছ বোঝাই যাবো না, মনে করবো আপনি বা জাতীয় কোনো মাছ খাইতেছেন এমন লাগবে। এখন আমি আগে লেবুটা চিপটে ভালোভাবে দিলাম, তারপর লবণ দিলাম, কতগুলা লবণ দিয়ে আমি মাছটা সুন্দর করে মিক্স করে রাইখা দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আমার মাছটার জন্য। এখন আমি কি রান্না করব ভাবতাছি। এখন বৃষ্টি বাদলের দিন গাছের থেকে যাই আমি কলা পাইরা নিয়ে আসলাম, গাছের কলা পাইরা নিয়ে আসলাম, তিনটা কলা নিয়ে আসলাম। এখন কলাটার জন্য আমি মাছের জন্য আবার মাছটা আমি ভালোভাবে ধুইয়া নিলাম, গরম পানি দিয়া ধুইয়া লেবু দিয়া চিপটিয়া ধুইয়া নিলাম। ধুইয়া নিয়ে মাছটা আমি সুন্দর করে এখন আমি রান্নার জন্য আয়োজন করা হইতাছে। এখন আমি মাছের ভিতরে কী দিলাম, হলুদ দিলাম, তারপর দিলাম কি মরিচের ফাঁকি, লঙ্কা, লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা কি দেওয়া যাবে, শুকনা লঙ্কা দেওয়া গেল। শুকনা লঙ্কা দিয়া এখন আমি একটু আদা রসুন মিক্স করলাম, একটু আবার লেবু চিপটিয়ে দেব, একটু লেবু চিপটাইয়া দিয়া এখন আমার লেবুটা ভালোভাবে তিতাও যে না হয়, লেবু তো একটু তিতা হবে, কিন্তু আপনি কাঁচা তো খাচ্ছেন না, আপনি চিপটা দিচ্ছেন। এটা কেন দিচ্ছেন জানেন? মাছটা জানি আপনি না লাগে, আর মাছটা ফুটবেও না, সুন্দর মাছটা একটা ঘেরান সুস্বাদু আসবে, ভাজলে আপনার মাছটা মোচমোচে একটা সুস্বাদু ঘেরান আসবে। এখন আমার মাছটা সুন্দর করে মশলাটা মিক্স করা হয়ে গেল। এখন মাছটা আমি সুন্দর একটা আলগা একটা বাটিতে উঠায় রাখলাম। সুন্দর করে কাঁচিয়ে কুচিয়ে মশলাগুলো আবার উপরে দিয়ে দিলাম। আমি মাছটা একটু আমার অপেক্ষা করতে হবে, লবণটা আমার ভিজতে হবে, কেন আমি আগে তো লবণ ভিজিয়ে রাখছিলাম, আবার ভালোভাবে ধুইয়া নিয়েছি, কিন্তু এখন আবার লবণটা আমার জানি ভালোভাবে একটু ভিজে, মাছটা যদি আমি ধুয়ে লগে লগে দিয়ে দেই আমার মাছটা একটু সুস্বাদু লাগবে, কোনো সুস্বাদুই লাগবে না। এখন আমি আর একটু হলুদ নিচ্ছি, একটু গরম পানি, কুসুম কুসুম গরম পানিও দিলে হবে, ঠান্ডা পানিও দিলে হবে। আমি একটু ঠান্ডা পানি দিচ্ছি আর একটু হলুদে ফাঁকি দিয়ে দিচ্ছি। এটা কিসের জন্য জানেননি? এটা আমি করতেছি কি, এখন আমি দেখাচ্ছি কিসের জন্য এটা করতেছি, বুঝতে তো পারতাছি নি কত কিছু যেন করা দরকার হবে। এখন আমি বটিটা ভিতরে নিয়ে নিলাম, একটা খুন্তির মতন একটা বটি, বুঝছি ঝাড়ালো দাঁড়, জানেন মানুষের যেমন চামড়া যে উঠা জায়গা এমন করে আয় হ্যাঁ হ্যাঁ কী করতেছি দেখছেন নি আমি। এখন আমি কলাটা, পুরা কলাটা ছিল সবুজ, এখন আমার কলাটা হয়ে গেল সাদা। কীভাবে হয়ে গেল? এখন আমি কলাটা সুন্দর করে ছুড়াইতেছি, সুন্দর করে ছুড়াইতেছি। কলাটা আমি তিন ফালা দিয়া নিলাম, কলাটা তিন ফালা দিয়া ওই যে হলুদের পানিটা দিলাম, হলুদ দিলাম, সেই পানিটা আবার মিক্স করে মিশাইতেছি। একটু আমি লাড়াচাড়া দিয়ে দিলাম, একটু লাড়াচাড়া দিয়ে আবার একটু হলুদ দিলাম, কেন হলুদ একটু কম হলে কলাটা কালসা কালসা হয়ে যাইব। এখন আবার আমি দিয়ে দিচ্ছি, দেখছি না তো লাড়াচাড়া ভালো করে দিয়ে দিয়েছি।
এখন আমার একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা কইরা আমার তারপর আমার মাছটার লবণটা ভিজছে সেটা আমার দেখতে হবে। লবণটা আমার মাছের ভিতরে ভিজা হয়ে গেল। আমি কলাটা ভালোভাবে টুকু একটু ডলে ডলে নিলাম। আমার এখন কী হবে, চুলায় একটা খুব বড় একটা কড়াই দিয়ে দিলাম। সেই কড়াইটার ভিতরে আমার কী করতে হবে, আগুনটা একটু আমার জ্বালাতেই হবে। ভালোভাবে আগুনটা আমি জ্বালাই নিলাম। আগুন কী দিয়ে জ্বালাইছি জানেননি? দেশে পাট খুঁড়ি আছে, সেই পাট খুঁড়ি দিয়া আমি আগুনটা জ্বালাইয়া নিলাম, মশলায় মশলায় আগুনটা জ্বালাই নিলাম। এখন আমার তেল কিন্তু ডবডবা দিলে কিন্তু আমার পেটে কিন্তু এমনি ঘষ ফাম করে দিব। আমরা তো কী করি, এখন তো তেলের মনে করি পানির মতন দেওয়া শুরু করি। আমি তেলটা ভালোভাবে গরম হলে একটু লবণ ছিটিয়ে দিয়ে দিলাম, জানি মাছটা আমার না ফুটে আসে। এখন আমার মাছটা সুন্দর গরম, তেলটা গরম হয়ে গেলো, মাছটা আমার সুন্দর করে চটচট করে উঠে যাবে। এখন আমি দিলাম মাছটা, মাছটা সুন্দর করে তেলটা গরম হয়ে মাছটা আমি একটু লাড়াচাড়া দিয়ে মাছটা রেখে দিলাম। আমার কিছু 5 মিনিট পর অপেক্ষা করতে হবে। সেই 5 মিনিটে আমার কী করতে হবে, 5 মিনিট আমি অন্য একটা আমি সেরে নিতেছি। এখন আমার মাছটা সুন্দর 5 মিনিট আমার হয়ে গেল। দেখছেন আপনি কোনো কিছু করতে হবে না, এক উল্টান এমনি দিলেন, এক উল্টান অমনি দিলেন, আপনার মাছ কিন্তু হয়েই গেল সুন্দরভাবে। এখন আমার 5 মিনিট পর মাছটা আমার সুন্দর করে উঠায় ফেলাইতেছি। এখন আমি মাছটা একটা উঠানোর জন্য একটা আলগা একটা আমার পাত্র দরকার। সেই পাত্রটা হইল আমার, এই যে আমি একটা পাত্র খুঁজতাছি, পাত্রটা খুঁজতাছি, এই যে আমি পাত্রটা মাছটা আমার হয়ে গেল গা। এখন আমি আলগা একটা পাত্রতে আমার মাছটা সুন্দর করে উঠিয়ে নিলাম। এই যে দেখেন, ছেলে কিন্তু আমার ছাড়লো, কিন্তু পোলায় কিন্তু আমার আসেনি। এখন তো বুঝতে পারছেন, পোলায় যদি আমার আসতো এখন আমার মাছ ফিনিশ করে ফেলাইতো, এখনই আমার মাছ ফিনিশ করে ফেলাইতো। থাক সমস্যা নাই। এখন আমি কি করবো, আবার যে কলাটা আমি ধুয়ে রাখছিলাম সেই কলাটা আমি তেলটা গরম করে সেই গরমে তেলটা মাছটা ভাজছি, সেই তেলটাই আমার রয়েছে। এখন আমি মাছের ভিতরে ওই উঠাইয়া আমি ওই তেলের ভিতরে আমি কী করলাম, ওই যে সাদা নীল কলা ছিল সাদা হইয়া গেল, সেই কলাগুলো আবার ছাইরা দিলাম। এখন আমি উল্টাইয়া পুলটাই একটু হলুদ চিমটে দিছি, একটু লবণে চিমটে দিছি, দিয়ে আমি সুন্দর করে 5 মিনিট আমার অপেক্ষা করতে হবে, জানি আমার কলাটা যেন একটু ভাজা ভাজা হয়ে যায়। কলাটা ভাজা ভাজা কিসের জন্য করতেছি জানেন? জানি কলাটা ভাজলে আমার কাছে সুস্বাদু খাইতে লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা তো আমি জানতাছি না। কলাটা সুস্বাদু খাইতে লাগবে, এখন কলাটা খাইতেও মজা লাগবে, কলাটা খাইতেও মজা লাগবে। এখন আপনি কি করতে হবে, কলাটা আমার খাইতেও মজা লাগবে। এখন যদি আমার কলাটা যদি না খাইতে বা ভালো করে লাগে তাহলে কি আমি কি কলাটা ই করতে পারুম? এখন আমার কলাটা সুন্দর করে আমি উঠাইতেছি, সুন্দর করে আমার অপেক্ষা করতেছি, 5 মিনিট অপেক্ষা করতেছি। 5 মিনিট পরে আমি অপেক্ষা করে আমার কলাটা সুন্দর করে উঠাই ফেললাম পাত্রের ভিতরে। পাত্রে কলাটা আমার উঠানো হয়ে গেল গা। এখন আমার সুন্দর করে আমার ই করে দিলাম, পানির তেলটা একটু ছাইরা দিলাম। তেলটা ছাড়ার পরে এখন আমি কি করব, সেই কলার খোসাটা ছিল, সেই কলার খোসাটা আমার ই করতে হবে। কী করতে হবে, এই কলার খোসাটা আমি আর এক পদ্ধতি করে খাবার বানাবো। মানুষ তো মনে করে হাজব্যান্ড আনছে, আমার আয় করার কী দরকার কি আর এই দরকার কি, কিন্তু এটা একটা মজা সুস্বাদু খাবার, এটা কোনো কিন্তু মজাদার মতন লাগবে ভাত। কিন্তু আপনি 2 প্লেটের জায়গায় 3 প্লেটও খেতে পারবেন, আবার 1 প্লেটের জায়গায় আধা প্লেটের জায়গায় আপনি 1 প্লেটও ভাত খেতে পারবেন। এই কলা খোসাটা আমি রসুন কতগুলো কেটে নিলাম, কতগুলো পেঁয়াজ কেটে নিলাম, এগুলা কাইটা আমি তেলের ভিতরে আমি তেলের ভিতরে সুন্দর করে পেঁয়াজটা রসুনটা ভাজা ভাজা করলাম। ভাজা ভাজা কইরা আমি উঠায় ফালাবো। এখন আমার একটু একটু শুকনা মরিচ দিলাম, একটু কি শুকনা মরিচ শুকনা লঙ্কা সবই তো দেওয়া যায়, বুঝেন না। এখন আমি সে খুন্তি একটা নিয়েছি, খুন্তিটা দেখে লাত্তেই থাকুম লাত্তেই থাকুম লাত্তেই থাকুম। তা আমি যতক্ষণ আমার হাত যতক্ষণ না ব্যথা হয় আমার শুধু লাত্তেই হইব লাত্তেই হইব। এখন আমি দেখেন শুকনা মরিচ কাঁচা লঙ্কা, তারপর হয়েছে কি রসুন পেঁয়াজ সব একসাথে মিক্স করে আমি লাত্তা আসি লাত্তা আসি লাত্তা আসি কলাতা আসি, লাড়াচাড়া হয়ে গেলো আমার, এটা ভাজা ভাজা হয়ে গেলো। এখন আমি সুন্দর করে উঠাই ফেলাইতেছি পেলার ভিতরে। পেলার ভিতরে উঠাইলাম, ভালো করে কাছে মাছা উঠাই ফেলাইলাম। উঠাইয়ে আমি এটা আলগা পাত্রতে সুন্দর করে গুছাই রাখলাম। এখন আমার গুছানটা সুন্দর করে হয়ে গেল। এখন আমার তরকারি রান্নাটা চড়াইতেই হইব। তরকারিটা তো আমার না চড়াইলে আপনাদের দুলাভাই আইসা তো আমাদের বোঝেনি তো, আপনাদের দুলাভাই আছে, খালু আছে, মামা আছে, সবাই তো মানে একটা না একটা হইবই, বোঝেন না। আইসা তো আমার তো নাহলে তো শুরু করবো রান্না কি এখনও হয় নাই না গল্প কইরা গেছিল না নাতি বাইলে খালি ঘুরতেই যাও। নাতি ভাই তো আমার আছে একটা, নাতি বাইলে তো ঘুরতেই গেছো নি না কি করতে গেছো বুঝলাম না তো কিছুই। আমার কি খাওয়ান কি লাগবো না? এখন আমি পেঁয়াজ দিলাম, আমি পেঁয়াজ বাটা দিলাম, আদা রসুন দিচ্ছি। এখন আমার দিতে হইব লবণ দিতে হইব, হলুদের ফাঁকি দিতে হইব, সব কিছু একসাথে মিক্স করে লাত্তেই হইব লাত্তেই হইব। লাত্তে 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 এই যে আমি ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম, এই যে আদা আমি ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম। যার যতটুকু তরকারি দিয়ে অতটুকু পরিমাণই তো দিতে হইব, বেশি তো দিলে আমার হইব না, বেশি দিলে তো আমার হলুদের গন্ধই কইব বলেন তো। এখন আমার ভালোভাবে তরকারিগুলো মিক্স হয়ে গেলো। এই যে আমি একটু লবণও দিয়ে দিলাম, লবণটা আবার বেশি দিয়েন না, আবার বেশি দিলে লবণ কাটা হইলে তো ভালোই তো মজা হইব, খাইতে খাইতে তো আপনার তো কইব মনটা কোথায় ছিল, খালি না ভাইয়ের দিকে মন থাকেনি, ছোটো ভাইয়ের দিকে মন থাকেনি, এই তো কইতে থাকবো, বুঝেনি তো। আমার এখনও কী করলাম, মরিচে ফাঁকি শুকনা লঙ্কা দিয়া দিলাম, বাটা বাটা দেওয়ার পরে এখন আমি লাত্তে আসি লাত্তে আসি লাত্তাছি। লাড়ার পরে এখন আমার একটু হাতটা একটু জমদি হইলো, না লাড়লে বুঝেন নি তো তরকারি তো যদি লাগিয়ে যায় পুড়ে যায় সব, এই তো খাওয়াও শেষ, আমার রান্নাও শেষ, বুঝেন নেই তো। এখন আমার কী করলো, আর একটু হলুদ চিমটি আমার একটু কম হয়েছিল, একটু হলুদ চিমটি দিয়ে দিলাম। এখন বেশি না দিয়ে অল্প একটু দিতে, কলা তো বেশি দেওয়া যায় না, বুঝেন নাই তো, বেশি দিলে কলা কাটটা হলুদ কাটটা হয়ে থাকবো, মজা লাগবে না। এখন আমার তরকারিটা একটু লাত্তেই হইব লাত্তে হইব, পেঁয়াজটা যে আমার লাত্তেই হইব, না লাড়লে তো আমার ই হইব না। এখন আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কাঁচা কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সবটা মিলে ঝিলে আমি একসাথে হয়ে গেল গা। এই তো এখন আমার হয়ে গেল। এখন আমার একটু পানিও দিতে হবে না, পানি দিলে কি হইব বলেন, একটু ভাজা ভাজা না হইলে একটু তেলটা যদি হালকা চিমটি না উঠে আমার কি পানি না দিলে কি হবে। এখন আমি পানিটা দিয়ে দিলাম। এই তো পানি আবার সাগর বানায় থুয়ে দিন না, সাগরের থেকে একটু কমই বানাইয়েন। ওই যে পানি পাইছেন সামনে দিয়েছিলেন সাগর। এখন আমার পানিটা একটু গরম হয়ে গেল। এখন আমি দিলাম একটু হরাটা ডাইকা, আবার এখন আমি উঠাইয়া ফেলাইলাম হরাটা। দেখেন তো একটু লাত্তাছি আবার লাত্তাছি আবার লাত্তাছি, লাড়াচাড়া করতে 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 আমার তরকারি ঝোলটা একটু গানা গানা তো হইতো হইব বলেন তো। তরকারি ঝোলটা যদি গাড়া গাড়া যদি নাই হয় কেমনে আমি রান্ধুনি হইব বোঝেন না। এখন তো আমার রান্না তো হয়ে যে আমি ভাজা কলাগুলো আবার মিক্স করে দিয়ে দিলাম, ঝোলের সাথে সব মিক্স করে দিলাম, পানির সাথে সব মিক্স করে দিলাম।
এখন আমার মিক্স হয়ে গেল গা। এখন আমি কি করতেছি, এখন আবার আমি খুন্তি একটা আমার আছে, খুন্তি আমার হাতে তো সরাসরি যে পর্যন্ত রান্দা নেই এ পর্যন্ত আমার খুন্তিও শেষ নেই। এখন আবার লাড়তাছি, আবার লাড়তাছি, লাড়তাছি, লাড়তাছি। এখন আমি লাড়ার পরে এখন আমার কি করতে হবে, আবার পরিবেশের করে একটু ঢাকা দিতে হইব। 5 মিনিট আমার অপেক্ষা করতেই হইব। 5 মিনিট অপেক্ষা আমার হয়ে গেছে, তরকারি আমার সুন্দর আলাদা হয়ে গেল গা। এই তো এখন আমি একটু কিসে করবো, এখন আমার একটু ঝোলের কামে দরকার, এখন আমার একটু পানি দেওয়া দরকার। পানি না দিলে কি তরকারি হইব কন? ওই যতটুকু ঝোল ছিল সেটা তো হয়ে যাবো গা। আমার তো কষানটা তো হয়ে গেলো। তরকারি দেখেন আমার যেমন কলা সেমনই রয়েছে, কলা কিন্তু একটু ভাঙ্গেও নাই চুরেও নাই কিচ্ছু না, ল্যাস ল্যাসও লাগবে না, কলাটা কিন্তু খাইতে সুস্বাদু লাগবে। এমন করে টেরে করে ভাইজা খাইয়া দেখেন। এই যে আমি একটু ঝোল দিছি, ঝোল কিনা কড়াই বইটা দিয়ে ধুয়ে দিন না, যতটুকু পরিমাণ ততটুকুই দিয়েন। আবার বললেন সাগর বানায় আমি কলা বানাই ধুয়ে দিতেছি। এখন আমার ঝোলটা কিন্তু একটু বুঝাই দিতে হইব, অল্প অল্প করে দিতে হইব। এখন আমি ঝোলটা দিয়েছি, হালকাই পরিমাণে ঝোলটা দিয়ে দিলাম। ঝোল আমার হয়ে গেল। আমার একটু অপেক্ষা করতে হবে, অপেক্ষা না করলে কি হবে, আমার আর একটু 5 মিনিট অপেক্ষা করি, আমার তরকারিটা সুন্দর কালার এসে পড়বে। কালার না আসলে কি হবে, একটু আমি একটু অপেক্ষা করে ঢেকে দিলাম, সুন্দর করে একটা সরা দিয়ে ঢেকে দিলাম। সরা দিয়ে ঢাকা হয়ে গেল গা, আমার তরকারিটা সুন্দর কালার এসে পড়ছে। দেখেন তো তরকারির কালারটা কেমন হয়ে গেল গা। আপনাদের কি ভালো লাগতেছে তরকারির কালারটা? নাকি আপনি দুলাভাই এসে বকা দিব, নাকি আপনার আব্বা এসে বকা দিব, না আপনার ভাই এসে বকা দিব, আমি তো বুঝতে পারতাছি না। না আমার ছোটো একটা ছাওয়াল আছে, পোলা আছে, সেটাই বকা দিব, বুঝতে পারলাম না। না কবো আম্মা তুমি কি রান্না করছো, নাকি তুমি আমার মামার এলে খালি ঘুরতেই যাও, এটা বলবে। আপনারাই বললেন তো একটু। এই যে দেখেন তো আমার তরকারিটা সুন্দর কালার হয়ে গেল। এখন আমি মাছগুলো সুন্দর করে বিছিয়ে দিব, পরিমাণ মতো মাছটা বিছিয়ে দিতেছি। এই যে আমার মাছটা বিছানো হয়ে গেল গা। এখন মাছটা বিছানোর পর আমার একটু অপেক্ষা করতে হবে, জানি মাছটার ভিতরে একটু ঝোলটা একটু ভিজে, বুঝতে পারছেন? এখন আমার বোঝা কি হয়েছে আপনাকে, নাকি আমার বোঝা ভুল হইতেছে, বুঝতে পারতেছি না তো। একটু আপনারা আমার সাথে থেকে একটু বইলা দিয়েন আমারে। এই তো এখন আমি মাছটা সুন্দর করে বিছাই দিলাম। মাছটা বিছানোর পর এখন আমার একটু অপেক্ষা করতে হবে, একটু জিরা ফাঁকি দিতে হবে। এই যে জিরা ফাঁকি আমি দিয়ে দিচ্ছি, সুন্দর করে দিয়ে জিরা ফাঁকিটা দিয়ে দিচ্ছি। জিরা ফাঁকিটা যদি বিয়ে হয়ে থাকে, এখন জিরা ফাঁকিটা একটু গ্যারানটা তো আসতেই হবে, গ্যারানটা না আসলে কি জিরা ফাঁকি হবে? এই যে জিরা ফাঁকিটা যদি আমি একটু অপেক্ষা করি, দেখি কেমন অপেক্ষা, কেমন কি ঝোল ফলে। ও সবুলে বলে ফল মিলে, এখন দেখি আমার সবুলে কি ফল মিলতেছে নি। এই তো এখন ঝোলটা আমি একটু হাতে চালুতে নিয়ে চারটা পিঠে দেখলাম, চারটা পিঠা খেয়ে দেখলাম। বুঝেনি তো মহিলা মানুষের খাওয়ান চারটা পিঠে খাওয়ানি সে মজা। মহিলা মানুষ তো আর পাইলা ঝোল বড় খাইতে পারে না, মহিলা মানুষ চারটা পিঠা খাওয়ানি স্বাদে অন্যরকম। এখন দেখেন লাড়কি চুলাতে রান্না করতেছি, গ্রাম দেশে রান্না বৃষ্টি বাদলের দিন অনেক কষ্টজনক রান্না, কিন্তু রান্না কেন কষ্ট না, কিন্তু আমার এটাই করতেই কষ্ট। এই তো আমি পরিবেশের জন্য আমার আয়োজন করা হয়ে যাচ্ছে। এখন আমি একটা বাটিতে সুন্দর করে ঢেলে নিলাম, পরিবেশটা তো আমার করতে হবে, নাহলে তো বুঝে তো কড়াইটা নিয়ে তো ঘরে যাওয়া যাবে না, কালিটা তো সবই তলে যাবো গা। এখন আমি সুন্দর করে পরিবেশের জন্য আমার ছেলে তো বৈশাই রয়েছে, আমার পোলাই তো বৈশাই রয়েছে, বলতাছে আম্মু মা হয়েছে নি তোমার, না হইলে কি আমার একটু দিবা না, একটু খাই নিম না? দেখেন তো কেমন লাগাইছে শোষার মতন, এমন শোষার মতন পোলা হইলে হয় বোঝেন। এখন আমার ছেলের জন্য তো আমি একটু রাখলামই, আমার ছেলে বলতেছে আ একটু দে বাবা, বলে না আমার এতটুকুই দাও, এটা খাইয়া নি। এখন এই যে ছেলে খাওয়া পরিবেশ শুরু করতেছে, ছেলে এই যে খাওয়া শুরু করতেছেন, ছেলে যদি জানতেছে কেমন হইতেছে আমি তো বুঝতে পারতেছি না। ছেলে তো বলতেছে বলো খুবই মজা হয়েছে। এখন আপনারাও আমার সাথে শেয়ার করে বলেন কেমন মজা হয়েছে, সাথে থাকেন, কমেন্ট করুন।
এখন আপনারা দেখেন তো, আমার পোলায় তো কইতাছে লাইক করেন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করেন। আপনারা আমার সাথে থাকার জন্য, আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের আমার আগামীতে আপনাদের পাশে থাকবেন।